Dhaka বিশ্ববিদ্যালয়ের নিয়মিত শিক্ষার্থীদের জন্য সম্প্রতি অনুষ্ঠিত হল quran তেলাওয়াত প্রতিযোগিতা, যা পরিচালনা করেন ছাত্রদল নেতা tanveer বারী hamim. কমল মেডিয়ে ডিইউ প্রথম আল quran তেলাওয়াত প্রতিযোগিতা 2025 শীর্ষক অনুষ্ঠানে 151 জন শিক্ষার্থী অংশগ্রহণ করেন। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের প্রো উপাচার্য অধ্যাপক ডক্টর মামুন আহমেদ। আলোচক হিসেবে ছিলেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হাফেজ মাওলানা নাজির মাহমুদ এবং বিশেষ অতিথি হিসেবে ছিলেন কলা অনুষদের ডিন অধ্যাপক ডক্টর সিদ্দিকুর রহমান খান। প্রতিযোগিতায় বিচারক হিসেবে ছিলেন Bangladesh বেতারের কারি এমদাদ, কারি লিয়াকত, কারি আব্দুল মালিক ও কারি আতাউল্লাহ। ফলাফলে ছেলে ক্যাটাগরিতে প্রথম স্থান দখল করেন আরবি বিভাগের শিক্ষার্থী আশিকুজ্জামান আনিস, দ্বিতীয় হন কম্পিউটার বিজ্ঞান বিভাগের NM Rashiduzzaman Masum এবং যৌথভাবে তৃতীয় হন ফারহান আহমেদ ও তানজিম হাসান। নারী ক্যাটাগরিতে প্রথম হন রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সুমাইয়া বুলবুল, দ্বিতীয় হন সঙ্গীত বিভাগের কবিতা আক্তার এবং তৃতীয় স্থান অধিকার করেন উর্দু বিভাগের শিক্ষার্থী শেখ তাসনিয়া করিম। এই আয়োজনটি শিক্ষার্থীদের মধ্যে ধর্মীয় ও সাংস্কৃতিক চেতনা বৃদ্ধি করতে সহায়তা করেছে। Desk report, metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।